এক তরুণ, যিনি বিদেশে ডাক্তারির পড়াশোনা করে নিজের গ্রামে ফিরে এলেন, তার জীবনের এক অপ্রত্যাশিত মোড়ে পড়লেন। একটি নামকরা রেস্তোরাঁয় প্রবেশ করতেই তার চোখ পড়ল এক বৃদ্ধার ওপর, যিনি মেঝে পরিষ্কার করছিলেন। তার চেহারা, চোখের দৃষ্টি, কুঁচকানো মুখ সবকিছু তার দিদিমার সঙ্গে এতটাই মিলে গেল যে তিনি এক মুহূর্তের জন্য থমকে গেলেন। কাছে গিয়ে ভালো করে দেখে তিনি স্তম্ভিত হয়ে গেলেন, তিনি তার দিদিমা। এই আবেগঘন পুনর্মিলন শুরু হল এক হৃদয় বিদারক কাহিনীর, যা আজকের সমাজের এক কঠিন সত্যকে তুলে ধরে। বন্ধুরা, এই গল্পের গভীরতা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে ভিডিওটি লাইক করুন, যাতে আপনার সমর্থন আমাদের উৎসাহ যোগায়। বন্ধুরা, এই সত্য ঘটনাটি পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলার। এখানকার বাসিন্দা হরিহর দাস এবং কুসুম দেবী এখন বয়সের সেই পর্যায়ে পৌঁছে গিয়েছিলেন, যেখানে তাদের হাত পা কাঁপত, তাদের চোখের দৃষ্টি ধীরে ধীরে কমে যাচ্ছিল এবং প্রতি পদক্ষেপে তাদের কারো সাহায্যের প্রয়োজন বোধ হতো। তাদের সঙ্গে ছিল তাদের ছেলে রাজেশ, পুত্রবধূ মঞ্জু এবং একমাত্র নাতি বিজয়। বিজয় বিদেশে ডাক্তারির পড়াশোনা করছিল। সে ছিল তার দাদু দিদিমার সবচেয়ে প্রিয় নাতি এবং যতদিন সে গ্রামে ছিল, বাড়িতে আনন্দের পরিবেশ থাকত। হরিহর দাস এবং কুসুম দেবী মনে করতেন যে তাদের এই ছোট্ট পৃথিবী সবসময় এমনই থাকবে। কিন্তু বন্ধুরা, সময় যেন উল্টো পথে হাঁটল। বিজয় বিদেশে যাওয়ার পর এই বাড়িতে সব কিছু বদলে গেল। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে হরিহর দাস এবং কুসুম দেবীর শক্তি কমতে লাগল, তাদের শরীর দুর্বল হয়ে পড়তে লাগল এবং রোগ ব্যাধি তাদের দরজায় কড়া নাড়তে শুরু করল। কখনো হরিহর দাসের রক্তচাপ বেড়ে যেত, কখনো কুসুম দেবীর ডায়াবেটিসের সমস্যা দেখা দিত। কিন্তু তাদের সবচেয়ে বড় কষ্ট ছিল তাদের অসুখ নয়, বরং তাদের ছেলে রাজেশ এবং পুত্রবধূ মঞ্জুর ব্যবহার, যা এখন তাদের কাছে শাস্তির চেয়ে কম ছিল না। রাজেশের এখন তার অসুস্থ মা বাবার কোনো চিন্তা ছিল না। সে দিন রাত নিজের কাজে ডুবে থাকত এবং মঞ্জুর কাছে শুধু নিজের সুখ আর আরামই মুখ্য ছিল। হরিহর দাস এবং কুসুম দেবীর অবস্থা দেখে পড়শিদেরও চোখে জল আসত। এই দুই বৃদ্ধ তাদের নিজেদের বাড়িতেই পর হয়ে গিয়েছিলেন। মঞ্জু প্রায়ই তাদের বাসি খাবার পরিবেশন করত। ভাবুন তো, যে মা বাবা তাদের সন্তানদের জন্য নিজেদের ঘুম বিসর্জন দিয়েছিলেন, তাদের পেট ভরার জন্য নিজেদের ক্ষুধা ভুলে গিয়েছিলেন, আজ সেই মা বাবাই বাসি রুটি খেতে বাধ্য হচ্ছিলেন। যখন হরিহর দাস এর বিরুদ্ধে রাজেশের কাছে অভিযোগ করতেন, তখন সে উল্টে তাদের ওপরই রেগে যেত। সে রাগে চিৎকার করে বলতো, "এখন তোমরা কি কাজ করো যে প্রতিবার তাজা খাবার চাই? যা পাচ্ছ চুপচাপ খেয়ে নাও, আমার কাছে তোমাদের অকারণ কথার জন্য সময় নেই।" এটা শুনে হরিহর দাস এবং কুসুম দেবীর হৃদয় ভেঙে যেত। তারা তাদের ছোট্ট ঘরে চলে যেতেন, দরজা বন্ধ করতেন এবং একে অপরের হাত ধরে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেন। তারা তাদের পুরনো দিনগুলো মনে করতেন, যখন তাদের ছেলে তাদের প্রতিটি কথা মানত।
যখন বাড়িতে ভালোবাসা আর সম্মানের পরিবেশ ছিল, যখন প্রতি সন্ধ্যায় তাদের মুখে হাসি থাকত। কিন্তু এখন সেসব শুধুই স্বপ্ন হয়ে গিয়েছিল। যতদিন বিজয় গ্রামে ছিল, ততদিন হরিহর দাস এবং কুসুম দেবীর জীবনে একটু আলো ছিল। বিজয় তার দাদু দিদিমাকে অসীম ভালোবাসত। সে তাদের প্রতিটি ছোট বড় প্রয়োজনের খেয়াল রাখত। কখনো বাজার থেকে তাদের ওষুধ আনত, কখনো নিজের পকেটমানি থেকে তাদের জন্য ফল কিনত এবং কখনো কখনো রাতে তাদের পাশে বসে তাদের পুরনো গল্প শুনত। সে তার মা বাবাকেও বোঝাত, মা বাবা, দাদু দিদিমা এখন বুড়ো হয়ে গেছেন, এদের খেয়াল রাখো, এদের ভালো খাবার দাও, এদের স্বাস্থ্যের যত্ন নাও। তার কথায় কিছুটা প্রভাবও পড়ত। কিন্তু এখন বিজয় বিদেশে ছিল। রাজেশ এবং মঞ্জুর ব্যবহার দিন দিন আরও কঠিন এবং নির্দয় হয়ে উঠছিল। তারা দুজনেই হরিহর দাস এবং কুসুম দেবীকে বোঝা মনে করতে শুরু করেছিল। তাদের ছোট ছোট প্রয়োজনগুলো এখন তাদের জন্য সমস্যা হয়ে দাঁড়িয়েছিল। যদি হরিহর দাসের ওষুধের প্রয়োজন হতো, তাহলে মঞ্জু তাচ্ছিল্য করে বলতো, প্রতিবার ওষুধ চাই, জানি না কত খরচ করাবে। যদি কুসুম দেবী কিছু বলতেন, তাহলে রাজেশের উদাসীন কথাবার্তা তাকে চুপ করিয়ে দিত। এভাবেই তাদের দুঃখ ভরা দিনগুলো কাটছিল। কিন্তু একদিন সকালে হঠাৎ হরিহর দাসের শরীর খুব খারাপ হয়ে গেল। তার শ্বাস দ্রুত দ্রুত চলছিল, বুকে ব্যথা হচ্ছিল এবং শরীরে এত দুর্বলতা ছিল যে তিনি বিছানা থেকে উঠতেও পারছিলেন না। কুসুম দেবী ভয় পেয়ে গেলেন। তিনি কাঁপতে কাঁপতে রাজেশের কাছে গিয়ে বললেন, বাবা, তোর বাবার অবস্থা খুব খারাপ, তাকে তাড়াতাড়ি হাসপাতালে নিয়ে চলো, নইলে কিছু অঘটন ঘটে যাবে। কিন্তু রাজেশ তার কথাকে হালকাভাবে নিল। সে রেগে উঠে বলল, আমার কি শুধু এই কাজটাই বাকি আছে? সারাদিন কাজ করি, ক্লান্ত হয়ে যাই, আর তোমরা প্রতিবার নতুন মুশকিল নিয়ে আসো। হাসপাতালে নিয়ে গেলে আমার পুরো দিনটা নষ্ট হয়ে যাবে, যা করার নিজেরা করো। এই বলে সে নিজের ঘর থেকে বেরিয়ে গেল। না সে তার বাবার খবর নিল, না তাকে এক পয়সার সাহায্য দিল। হরিহর দাস বিছানায় পড়ে কাতরাচ্ছিলেন আর কুসুম দেবী তার অবস্থা দেখে কাঁদছিলেন।
দুজনে একে অপরের দিকে তাকিয়ে রইলেন। তাদের চোখে অসহায়তা ছিল, বেদনা ছিল এবং একটি নিঃশব্দ প্রশ্ন ছিল যে তাদের ছেলে কি সত্যি এতটা বদলে গেছে? কিন্তু কুসুম দেবী হাল ছাড়লেন না। তিনি তার কাঁপা হাতে হরিহর দাসকে সাহায্য করলেন এবং বললেন, চলো, আমি নিজে তোমাকে হাসপাতালে নিয়ে যাব। আমাদের ছেলে হয়তো আমাদের ছেড়ে দিয়েছে, কিন্তু আমি তোমাকে ছাড়ব না। দুজনে যেভাবে পারলেন তৈরি হলেন। কুসুম দেবী তার পুরনো শাড়ির আঁচলে কিছু টাকা বেঁধে রেখেছিলেন, যা তিনি বছরের পর বছর ধরে জমিয়েছিলেন। সেই টাকা দিয়ে তিনি একটি অটো নিলেন এবং হরিহর দাসকে নিয়ে গ্রামের কাছের সরকারি হাসপাতালে পৌঁছালেন।
সেখানে ডাক্তার হরিহর দাসকে দেখলেন এবং গম্ভীর কণ্ঠে বললেন, এর রক্তচাপ খুব বেশি বেড়ে গেছে এবং ডায়াবেটিসও নিয়ন্ত্রণের বাইরে। একে তৎক্ষণাৎ ওষুধ শুরু করতে হবে এবং পুরোপুরি বিশ্রাম নিতে হবে। যদি যত্ন না নেওয়া হয়, তাহলে অবস্থা আরও খারাপ হতে পারে। কুসুম দেবী কাঁপতে কাঁপতে ওষুধ নিলেন এবং হরিহর দাসকে নিয়ে বাড়ির দিকে রওনা দিলেন। কিন্তু সেদিন ভাগ্য তাদের সঙ্গে ছিল না। পথে হঠাৎ প্রবল বৃষ্টি শুরু হয়ে গেল। আকাশ থেকে এমনভাবে জল ঝরছিল যেন সেও তাদের বেদনা দেখে কাঁদছে। দুজনে একটি অটোতে বসেছিলেন, কিন্তু গ্রামের সরু এবং কাদামাটির গলিপথে অটো যেতে পারছিল না। অটোচালক থেমে গিয়ে বলল, এখান থেকে নেমে যান, আমার অটো এরপর আর যাবে না, আমাকে আরও যাত্রী নিতে হবে। কুসুম দেবী হাত জোর করে মিনতি করলেন, বাবা, একটু থামো, বৃষ্টি খুব জোরে হচ্ছে, এখন নামলে আমরা ভিজে যাব আর আমার স্বামীর শরীর আরও খারাপ হয়ে যাবে। বৃষ্টি একটু কম হোক, তারপর আমরা চলে যাব। কিন্তু অটোচালকের মন গলল না। সে বলল, আমার তাড়া আছে মা, আমি এখানে থামলে আমার রোজগার চলে যাবে, আপনি নেমে যান। বাধ্য হয়ে দুজনে সেই প্রবল বৃষ্টিতে অটো থেকে নামলেন। কুসুম দেবী হরিহর দাসের হাত ধরলেন, তার শাড়ির আঁচল তার মাথার ওপর ধরলেন যাতে তিনি কম ভিজেন, এবং কাদামাটির পথে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে লাগলেন। হরিহর দাসের শরীর দুর্বল ছিল, তার পা টলমল করছিল, কিন্তু কুসুম দেবী প্রতি পদক্ষেপে তাকে সামলালেন। বৃষ্টির ফোঁটা তাদের মুখে পড়ছিল এবং তাদের চোখের জল সেই জলে মিশে যাচ্ছিল। তখনই রাজেশ এবং মঞ্জু বাড়ি থেকে বেরিয়ে এই দৃশ্য দেখে ফেলল। মঞ্জু তাচ্ছিল্য করে রাজেশকে বলল, দেখো, এরা তো আমাদের ইজ্জত মাটিতে মিশিয়ে দিল, এই বয়সেও লজ্জা নেই। গ্রামের লোকেরা দেখলে কি বলবে যে আমাদের মা বাবা বৃষ্টিতে এভাবে ঘুরছে। এটা শুনে রাজেশের রাগ সপ্তমে চড়ে গেল। যখন হরিহর দাস এবং কুসুম দেবী বাড়ি পৌঁছালেন, ভেজা কাপড়ে কাঁপতে কাঁপতে রাজেশ তাদের ওপর চিৎকার করতে লাগল, তোমরা বুড়ো বয়সে এসব করতে পারছ? এই বয়স কি বাইরে ঘুরে বেড়ানোর? বৃষ্টিতে এভাবে হাঁটার? একটু লজ্জা করো। কুসুম দেবী কাঁদতে কাঁদতে বললেন, বাবা, তোর বাবার শরীর খারাপ ছিল, তুই তো আমাদের হাসপাতালে নিয়ে যেতে অস্বীকার করেছিলি। বৃষ্টিতে যদি আমি তাকে না সামলাতাম তাহলে তিনি কাদায় পড়ে যেতেন, আমি কি তাকে এভাবে ছেড়ে দিতাম? কিন্তু রাজেশের মন গলল না। সে তাদের দিকে তাকিয়ে ভেতরে চলে গেল। হরিহর দাস এবং কুসুম দেবী তাদের ঘরে গেলেন, ভেজা কাপড় বদলালেন, একে অপরের দিকে তাকালেন এবং ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। তারা তাদের নাতি বিজয়কে মনে করতে লাগলেন, যে তাদের প্রতিটি কষ্টে তাদের সাহায্য করত। তারা ভাবতে লাগলেন, যদি আমাদের বিজয় এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় ছেড়ে যেত না। ধীরে ধীরে সন্ধ্যা নেমে এলো এবং বাড়িতে নিস্তব্ধতা ছড়িয়ে পড়ল। মঞ্জু রাজেশকে বলল, এভাবে তো আর চলবে না, এদের কিছু করতে হবে। প্রতিবার এরা আমাদের লজ্জায় ফেলে, গ্রামের লোকেরা তাচ্ছিল্য করবে যে আমরা আমাদের মা বাবার খেয়াল রাখি না।
রাজেশ একটি বিপজ্জনক পরিকল্পনা করল। সে মঞ্জুকে বলল, চিন্তা করো না, কাল আমি এদের একটা পাকা ব্যবস্থা করে দেব, তারপর আমাদের আর কোনো সমস্যা হবে না। মঞ্জু তার কথায় সম্মতি জানাল। পরের দিন সকালে রাজেশ হরিহর দাস এবং কুসুম দেবীকে বড় আদর করে বলল, মা বাবা, তোমাদের শরীর সবসময় খারাপ থাকে। আজ আমি তোমাদের শহরের বড় হাসপাতালে নিয়ে যাব। সেখানে তোমাদের ভালো চিকিৎসা হবে। হয়তো 2-3 দিন থাকতে হবে, তাই কিছু কাপড় আর প্রয়োজনীয় জিনিস নিয়ে নাও। এটা শুনে হরিহর দাস এবং কুসুম দেবী একটু অবাক হলেন। তাদের মনে হল হয়তো তাদের ছেলের এখন নিজের ভুলের জন্য অনুশোচনা হচ্ছে। তারা খুশি হয়ে তৈরি হলেন। কুসুম দেবী তার পুরনো শাড়ি এবং হরিহর দাসের জন্য দুটো জোড়া কাপড় একটি ছোট থলেতে রাখলেন। দুজনের মুখে আশার একটু আলো জ্বলছিল যে হয়তো এখন সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর রাজেশ তাদের নিয়ে গ্রাম থেকে বেরিয়ে গেল। সে তাদের স্টেশনে নিয়ে গেল এবং কলকাতা যাওয়ার ট্রেনে তাদের সঙ্গে বসল।
পথে সে বড় আদর করে কথা বলতে থাকল, যাতে তাদের কোনো সন্দেহ না হয়। কলকাতা পৌঁছে সে তাদের একটি বড় হাসপাতালের সামনে নিয়ে গেল। সেখানে একটি পুরনো বটগাছ ছিল, যার নিচে একটি চবুতরা তৈরি ছিল। রাজেশ তাদের সেই চবুতরায় বসিয়ে বলল, মা, বাবা, তোমরা এখানে একটু বিশ্রাম করো, আমি ভেতরে গিয়ে ডাক্তারের সঙ্গে কথা বলে আসছি, তারপর আমরা তোমার চিকিৎসা করাবো। হরিহর দাস এবং কুসুম দেবী তার কথা মেনে নিলেন। তারা সেই চবুতরায় বসলেন, তাদের থলে পাশে রাখলেন এবং তাদের ছেলের জন্য অপেক্ষা করতে লাগলেন। কিন্তু বন্ধুরা, সেই অপেক্ষা কখনো শেষ হল না।
ঘন্টার পর ঘন্টা কেটে গেল, সূর্য ডুবে গেল, সন্ধ্যা হল এবং তারপর অন্ধকার নেমে এলো। কিন্তু রাজেশ আর ফিরল না। হরিহর দাস এবং কুসুম দেবী প্রথমে ভাবলেন হয়তো তার দেরি হচ্ছে, কিন্তু যত রাত গভীর হতে লাগল, তাদের হৃদয়ে একটা ভয় বসতে লাগল। অবশেষে কুসুম দেবী কাঁপা গলায় হরিহর দাসকে বললেন, মনে হচ্ছে আমাদের ছেলে আমাদের এখানে ফেলে চলে গেছে। এটা শুনে হরিহর দাসের চোখ ভরে এলো। তিনি বললেন, কুসুম, আমরা কি আমাদের ছেলেকে এই দিনের জন্যই বড় করেছিলাম? দুজনে সেই চবুতরায় বসে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে লাগলেন। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সাহায্য। কুসুম দেবী যে সামান্য টাকা শাড়িতে বেঁধে রেখেছিলেন তা পথে খরচ হয়ে গিয়েছিল। তারা সেই বড় শহরে একা ছিলেন, যেখানে তাদের কেউ চেনা ছিল না, কেউ সাহায্য করার ছিল না। কিন্তু কুসুম দেবী হাল ছাড়লেন না। তিনি হরিহর দাসের হাত ধরলেন এবং বললেন, আমরা মরব না, আমি কিছু কাজ খুঁজে নেব, আমরা নিজেদের জন্য পথ তৈরি করব। তিনি কাছের একটি ছোট রেস্তোরাঁয় গেলেন। সেখানে তিনি রেস্তোরাঁর মালিকের কাছে হাত জোড় করে বললেন, বাবা, আমাকে কিছু কাজ দাও, আমি বাসন ধোব, ঝাড়ু দেব, পোছা দেব, বিনিময়ে আমাদের শুধু খাবার দিও। আমার স্বামী অসুস্থ, আমাদের এই পৃথিবীতে কেউ নেই।
রেস্তোরাঁর মালিক একজন দয়ালু মানুষ ছিলেন। তিনি কুসুম দেবীর কথা মেনে নিলেন এবং তাকে কাজ দিলেন।
এখন কুসুম দেবী সারাদিন রেস্তোরাঁয় কাজ করতেন, বাসন ধুতেন, মেঝে পরিষ্কার করতেন এবং যা সামান্য খাবার বাঁচত তা নিজের এবং হরিহর দাসের জন্য নিয়ে আসতেন। হরিহর দাস সারাদিন রেস্তোরাঁর এক কোণে চেয়ারে বসে থাকতেন। তার অবস্থা এমন ছিল যে তিনি বেশি হাঁটাচলা করতে পারতেন না। রাতে যখন রেস্তোরাঁ বন্ধ হতো, তখন কুসুম দেবী মালিককে বলতেন, বাবা, যদি তোমার আপত্তি না থাকে তাহলে আমরা এখানে শুয়ে পড়ি, আমাদের কোনো ঠিকানা নেই। মালিক তাদের অনুমতি দিয়েছিলেন।
এখন তারা দুজনে রাতে রেস্তোরাঁর মেঝেতে একটি পাতলা চাদর বিছিয়ে শুতেন। কিন্তু প্রতি রাতে তারা তাদের ছেলে এবং পুত্রবধূকে অভিশাপ দিতেন। তারা তাদের নাতি বিজয়কে মনে করতেন এবং ভাবতেন, যদি আমাদের বিজয় এখানে থাকত, সে আমাদের কখনো এই অবস্থায় দেখত না। তাদের চোখ থেকে জল গড়িয়ে পড়ত এবং তারা চুপচাপ ঘুমিয়ে পড়তেন। ইতিমধ্যে যখন বিদেশে বিজয়ের ডাক্তারির কোর্স শেষ হল, সে তার মা বাবাকে ফোন করে বলল, মা বাবা, আমার কোর্স শেষ হয়ে গেছে, আমি শীঘ্রই ভারতে আসছি, আমাকে কলকাতার একটি বড় হাসপাতালে ইন্টারভিউ দিতে হবে।
তবে তার আগে দাদু দিদিমার সঙ্গে কথা বলাও, আমার তাদের সঙ্গে কথা বলে অনেক দিন হয়ে গেছে। রাজেশ মিথ্যা বলল, বাবা, তারা তীর্থযাত্রায় গেছেন, যেখানে তারা আছেন সেখানে ফোনের নেটওয়ার্ক নেই, তুই কলকাতায়, তারপর আমরা কথা বলবো। বিজয়ের একটু অদ্ভুত লাগল, কিন্তু সে বেশি প্রশ্ন করল না। সে তার জিনিসপত্র গুছিয়ে ভারতের উদ্দেশ্যে রওনা হল। সে কলকাতা বিমানবন্দরে নামল, একটি ক্যাব নিল এবং সেই হাসপাতালে পৌঁছাল যেখানে তার ইন্টারভিউ ছিল। ইন্টারভিউ ভালো হলো। বাইরে বেরোনোর সময় তার প্রচণ্ড ক্ষুধা লাগল। কাছেই সেই রেস্তোরাঁ ছিল যেখানে কুসুমদেবী কাজ করতেন। বিজয় ভাবল, চলো এখানে খাবার খেয়ে নিই। রেস্তোরাঁয় ঢুকতেই তার দৃষ্টি পড়ল এক বৃদ্ধার ওপর, যিনি মেঝেতে পোছা দিচ্ছিলেন। সেই মহিলার চেহারা তার কাছে পরিচিত মনে হল। সে মনে মনে ভাবল এবং হঠাৎ তার হৃদয়ের ধড়কন তীব্র হয়ে উঠল। সেই মহিলা তার দিদিমা কুসুম দেবীর মতো দেখতেছিলেন। প্রথমে সে ভাবল, না, এটা আমার ভ্রম হবে, দিদিমা তো তীর্থযাত্রায় গেছেন, তিনি এখানে কি করবেন? কিন্তু তারপর সে সাহস করে কাছে গেল। যেই কাছে পৌঁছালো, তার বিশ্বাস হল। সে জোরে ডাকল, দিদি! কুসুম দেবী সেই কণ্ঠ শুনলেন, মাথা তুললেন এবং সামনে তার নাতি বিজয়কে দেখলেন। তার চোখ ছলছল করে উঠল। তিনি পোছা ছেড়ে উঠে দাঁড়ালেন এবং বিজয়ের সঙ্গে জড়িয়ে ধরলেন। দুজনেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগলেন। হরিহর দাসও কাছেই একটি চেয়ারে বসেছিলেন। বিজয় তাকে দেখল এবং দৌড়ে গিয়ে তার পা ছুল। কাঁপা গলায় সে জিজ্ঞাসা করল, দাদু, আপনি এখানে কিভাবে? কুসুম দেবী এবং হরিহর দাস তাকে পুরো গল্প শোনালেন, কিভাবে রাজেশ তাদের চিকিৎসার বাহানায় কলকাতায় নিয়ে এলো এবং ফেলে গেল, কিভাবে তারা অসহায় হয়ে গেলেন এবং কিভাবে এখন তারা এই রেস্তোরাঁয় কাজ করে জীবন চালাচ্ছেন। বিজয়ের রক্ত ফুটে উঠল, তার চোখ রাগে লাল হয়ে গেল। সে তার দাদু দিদিমাকে জড়িয়ে ধরে বলল, আপনারা চিন্তা করবেন না, এখন আমি আছি আপনাদের সঙ্গে। আমি আপনাদের এই অবস্থায় ছাড়ব না। সে তৎক্ষণাৎ কলকাতায় একটি ছোট ভাড়ার বাড়ি নিল। তার দাদু দিদিমাকে সেখানে নিয়ে গেল এবং তাদের দেখাশোনার জন্য দুজন কাজের লোক রাখল, একজন খাবার তৈরির জন্য, আরেকজন তাদের সেবার জন্য। তারপর সে তাদের বলল, দাদু, দিদিমা, আপনারা এখানে আরাম করুন, আমি এখনই আসছি, আমার কিছু জরুরি কাজ সারতে হবে। হরিহর দাস এবং কুসুম দেবীর একটু স্বস্তি হল।
তাদের মনে হল, এখন তাদের প্রিয় নাতি তাদের সঙ্গে আছে, তাই সব কিছু ঠিক হয়ে যাবে। তারপর বিজয় গ্রামে ফিরল। রাজেশ এবং মঞ্জু তাকে দেখে খুশিতে উচ্ছ্বসিত হয়ে উঠল। আরে, আমাদের ছেলে এসে গেছে! মঞ্জু ভালো ভালো খাবার তৈরি করল। রাতে পুরো পরিবার একসঙ্গে খেতে বসল। খাওয়ার সময় বিজয় বলল, মা, বাবা, আমি বিদেশে একটি ভালো চাকরি পেয়েছি, সেখানে আমি ভালো টাকা পাব। কিন্তু আমি আপনাদের এখানে একা ছেড়ে যেতে পারি না, আপনারা আমার সঙ্গে চলুন। রাজেশ এবং মঞ্জু খুশি হয়ে গেল।
তারপর বিজয় বলল, মা, বাবা, আপনারা জিনিসপত্র গুছিয়ে নিন, আমরা কাল কলকাতা থেকে বিদেশের জন্য রওনা হব। দুজনে তাড়াতাড়ি জিনিসপত্র গুছিয়ে নিল। তাদের কাছে যে সামান্য টাকা ছিল তা একটি ব্যাগে রাখল। পথে রাজেশ সেই ব্যাগ বিজয়কে দিয়ে বলল, বাবা, এটা তুই সামলা, আমাদের থেকে যদি কোথাও পড়ে যায় তাহলে মুশকিল হয়ে যাবে। বিজয় তাদের কলকাতা বিমানবন্দরে নিয়ে গেল। সেখানে পৌঁছে সে বলল, মা, বাবা, আপনারা এখানে একটু অপেক্ষা করুন,
আমি টিকিট কনফার্ম করে আসছি। সে ভেতরে গেল, কিন্তু অন্য গেট দিয়ে বেরিয়ে তার দাদু দিদিমার কাছে চলে গেল। রাজেশ এবং মঞ্জু তার জন্য অপেক্ষা করতে লাগল। ঘন্টার পর ঘন্টা কেটে গেল, কিন্তু বিজয় ফিরল না। তার ফোনও বন্ধ হয়ে গেল। অবশেষে তারা বুঝল যে বিজয় তাদের ফেলে চলে গেছে। তাদের কাছে না টাকা ছিল, না কোনো সাহায্য। তারা সেই বড় বিমানবন্দরে অসহায়ভাবে বসে কাঁদতে লাগল। ইতিমধ্যে বিজয় তার দাদু দিদিমাকে নিয়ে ঘন্টার পর ঘন্টা পরে আবার বিমানবন্দরে ফিরল। রাজেশ এবং মঞ্জু তখনও সেখানে ছিল। সে তাদের কাছে গিয়ে বলল, মা, বাবা, আপনারা দাদু দিদিমার সঙ্গে যা করেছেন, আমি আপনাদের সঙ্গেও তাই করেছি। এখন কি আপনারা তাদের কষ্ট বুঝতে পেরেছেন? রাজেশ এবং মঞ্জু লজ্জায় মাথা নত করল। রাজেশ কাঁদতে কাঁদতে তার মা বাবা হরিহর দাস এবং কুসুম দেবীর পায়ে পড়ে বলল, মা, বাবা, আমাকে মাফ করো, আমার থেকে খুব বড় ভুল হয়ে গেছে। হরিহর দাস এবং কুসুম দেবী তাকে মাফ করে দিলেন, কারণ অনেক দুঃখ সহ্য করার পরেও মা বাবা তাদের সন্তানের সুখের জন্য সব দুঃখ ভুলে যান। অবশেষে পুরো পরিবার আবার একসঙ্গে থাকতে লাগল।
বন্ধুরা, বিজয় তার মা বাবাকে শিক্ষা দিয়েছিল এবং তার দাদু দিদিমাকে সেই সম্মান ফিরিয়ে দিয়েছিল যার তারা যোগ্য ছিলেন।
এই গল্প আমাদের শেখায় যে নিজের মানুষদের সম্মান করো, নইলে একদিন তোমাকেও তোমার কর্মের ফল ভোগ করতে হতে পারে। কিন্তু আপনারা বলুন, বিজয় কি ঠিক করেছিল? রাজেশ এবং মঞ্জুর কি শাস্তি পাওয়া উচিত ছিল? এবং হরিহর দাস এবং কুসুম দেবীর বেদনা কি আজকের সমাজে সত্য নয়? আপনার মতামত অবশ্যই জানান এবং যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে আপনার আশীর্বাদ দিন। ভিডিওটি লাইক করুন এবং আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।